হ্যালো গাইস, আজকে তোমাদের সামনে নিয়ে আসলাম চুনা মাছের এই রেসিপিটা। তোমাদের চুনো মাছ খেতে কেমন লাগে? আমি মাছটা কেটে নিয়েছি, আর এখানে আলু কুচিয়ে নিয়েছি, আর পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। মাছটা আমি পাতুরি করব। আলুটা দিয়ে দিচ্ছি, সব কিছু দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে মেখে নেব। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণ। আর দিয়ে দেব তেল, কাঁচা তেল, সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে ভালো করে এটাকে মেখে নেব। একটু ধনে পাতা হলে ভালো হতো, কিন্তু ধনে পাতা আমার কাছে নেই আজকে। তোমরা কিন্তু অবশ্যই একটু ধনে পাতা দিয়ে দেবে, তাহলে খেতে বেশি ভালো লাগে। মেখে নিলাম। এখন এটাকে আমি কলা পাতায় দিয়ে দেবো। এই যে পাতা, দেখো পাতার মধ্যে এইভাবে করে সব দিয়ে দেব। এভাবে চুনো মাছের পাতুরি করে খেয়ে দেখো, খুব ভালো লাগে। বাটিটা ধুয়ে হালকা একটু জল দিলাম আমি, খুব বেশি জল কিন্তু দেওয়া যাবে না। বসিয়ে দিলাম, হালকা আছে এটা হবে। দেখো আঁচটা আমি কমিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট পর আমি ঢাকা খুললাম, দেখো কেমন হয়েছে। এখন এটাকে আমি উল্টে দেব। থালায় নামিয়ে নিয়েছি। আর একটা পাতা দিয়ে দিচ্ছি উপর দিয়ে, তার উপর একটা প্লেট দিয়ে দেব, দিয়ে এটাকে উল্টে দেব। উল্টে দিলাম, দেখো ওই পিঠটা হয়ে গেছে। এখন এই পাশটা 5 মিনিট মতো জাল হবে, তারপরে হয়ে যাবে। দেখো সেদ্ধ হয়ে গেছে আলু টালু সব কিছুই। এখন আর একটুখানি হবে, তারপরে আমি এটা নামিয়ে ফেলবো। তো ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট ও শেয়ার করে দেবেন।